আসসালামু আলাইকুম বগুড়াবাসী, বগুড়াতে আবার শুরু হয়ে গেল মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। মেলার মূল আকর্ষণ হলো এই যে রাজকীয় একটা গেট, সেই গেট দেখে কিন্তু মেলাতে সবারই প্রবেশ করতে মন চায়। গত বছরগুলোতে মেলাতে যেভাবে লাইটিং করা হয়েছিল, যার কারণে মেলা অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু তুলনামূলকভাবে এইবার একেবারেই কম লাইটিং করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও মেলাতে আছে বিভিন্ন ধরনের রাইড, যেখানে বাচ্চারা বড়রা খেলাধুলা করে এবং খাবারের দোকান, সাথে আছে মেয়েদের এই যে চুড়ির দোকান, যেখানে এসে মেয়েরা সবসময় ভিড় করে থাকে। আরও আছে এই যে সব থেকে বেশি আকর্ষণ নৌকা, যেটা সব থেকে বেশি মানে কম বয়সী থেকে বড় বয়সে সবাই ওঠে। আর ছোট বাচ্চাদের জন্য আছে এরকম বিভিন্ন ধরনের রাইড। এক থেকে নিরানব্বই টাকার দোকান ও আছে খেলনার দোকান, আর সাথে আছে কিছু খাবারের দোকান, যেগুলো সব সময় আপনারা দেখে থাকেন। মানে প্রতি বছর যেগুলো থাকে সবগুলোই কিন্তু এইবারও এই মেলাতেই আছে। ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা আজ থেকে উদ্বোধন করা হলেও মেলার ভিতরে এখনো আংশিক কাজ বাকি আছে, যেগুলো দেখলে মনে হবে এখনো মেলা ঠিক মতো শুরুই হয়নি। এখনো অনেক দোকান ফাঁকা আছে, আবার অনেকে সাজাচ্ছে তাদের মালপত্র দিয়ে দোকান, মানে মেলার যে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি সেটা এখনো কিন্তু শুরু হয়নি। আপনারা যারা মেলাতে আসতে চাচ্ছেন দেখুন মেলার এখনো অবস্থা কিরকম আছে। মানে অনেক জায়গাতে কিন্তু কাজ এখনো ঠিক মতো হয়নি, আবার কিছু কিছু দোকান তার মধ্যে চালু করা হয়েছে। ঠিক মতো দোকান চালু না হলেও যে রাইডগুলো ছিল সেইখানে কিন্তু বাচ্চারা থেকে বড়রা সবাই কিন্তু ভিড় করতেছিল, বিশেষ করে নৌকা, নাগরদোলা, তারপরে ট্রেন, অন্যান্য যে মানে রাইডগুলো ছিল সেইখানে কিন্তু খুব বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছিল। প্রতি বছরের ন্যায় এবারও এই বগুড়ার ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা বগুড়া যে মোহাম্মদ আলী হাসপাতাল মাঠ তথা মেডিকেল মাঠ অথবা ঠনঠনিয়া বাস স্ট্যান্ডের পাশে যে মাঠ আছে, অর্থাৎ আপনারা জানেন যে এখানে মেলা হয়, ঠিক সেইখানে এবারও কিন্তু মেলা অনুষ্ঠিত হচ্ছে। এবার মেলাতে ছবি তোলার জন্য মেলার গেটে প্রবেশ করে সামনে এরকম ঝাড়বাতি দিয়ে লাইটিং দেখবেন, এখানেই সবাই ছবি তুলতেছিল। দুঃখের বিষয় হলো পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে ইট পেরে দিছে, কিন্তু তারপরেও ইটের উপর দিয়ে কিন্তু পানি ওভারফ্লো হচ্ছিল। তো এই ছিল বগুড়ার ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার উদ্বোধনী দিনের অবস্থা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং বন্ধু ও পরিবার নিয়ে মেলাতে ঘুরতে আসবেন এবং অনেক মজা করবেন। ধন্যবাদ সবাইকে।